ভারত নেপাল সীমান্তে বাংলাদেশের যুবক গ্রেপ্তার। ভারত নেপাল সীমান্তের পানিট্যাঙ্কি এলাকায় এসএসবির একচল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা সোমবার রাতে এক বাংলাদেশি যুবককে আটক করেছে। আটক হওয়া যুবকের নাম অরুণ কান্তি রায়, একুশ বছর বয়স। তিনি বাংলাদেশের লাল মনিরাম হাট জেলার বাসিন্দা। তবে তার কাছে পাওয়া ভারতীয় আধার কার্ডে নাম রয়েছে আর্ঘ বর্মন, বয়স উনিশ বছর, এবং ঠিকানা দেওয়া আছে খড়িবাড়ি থানার অন্তর্গত পানিট্যাঙ্কির গৌরী সিংচোত এলাকায়। এসএসবি সূত্র জানা গিয়েছে, প্রায় পাঁচ বছর ধরে ওই বাংলাদেশি যুবক গৌরী সিংচোতে বসবাস করছিল। গোপন সূত্রে খবরের ভিত্তিতে এসএসবির অভিযান চালিয়ে তাকে আটক করে। তার কাছে আধার কার্ড, প্যান কার্ড এবং মোবাইল ফোন সংরক্ষিত বাংলাদেশি পরিচয়পত্র উদ্ধার করা হয়েছে। জিজ্ঞাসাবাদে যুবক জানিয়েছে যে জীবিকার সন্ধানে ভারতে এসেছে এবং পানিট্যাঙ্কি এলাকায় ছোটখাটো কাজ করে জীবিকা নি- নির্বাহ করছিল। শান্তিপূর্ণভাবে জীবনযাপন করার জন্যই সে ভারতে এসেছে বলে দাবি করেছে। কাগজপত্র খতিয়ে দেখার পর এসএসবি আটক বাংলাদেশি যুবককে সোমবার খড়িবাড়ি থানার পুলিশের হাতে তুলে দেয়। উল্লেখযোগ্য, এর আগের সপ্তাহে একটি বাংলাদেশি সীমান্ত এলাকা থেকে এসএসবির আরও দুজন বাংলাদেশি নাগরিককে আটক করেছিল। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হবে।